আমরা এখন এসেছি আফ্রিকার জঙ্গলে, যেখানে দেখা যাচ্ছে অসংখ্য জীবজন্তু, বানর থেকে শুরু করে হাতি থেকে শুরু করে প্রচুর গন্ডার সব জায়গায় দেখা যাচ্ছে। ওদিকে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, ওদিকে আছে হনুমান আছে, প্রচুর কিছু আছে। দূরে দেখা যাচ্ছে বাবা অজগর সাপ, সে বানর ধরেছে।
হুম।
এদিকে আছে খরগোশ। আমরা জঙ্গলের মধ্যে দিয়ে প্রবেশ করছি, রাস্তা প্রচুর ভয়ঙ্কর।
ওই
এদিকে কি আছে? এদিকে আছে উট পাখি। এখানে দেখা যাচ্ছে প্রচুর হাঁস, ওদিকে গন্ডার আছে দেখা যাচ্ছে। এদিকে কি আছে? এদিকে হনুমান টনুমান আছে। তো তোমরা অনেকেই ভাবছো এটা কোথায় করেছে। এটা হলো কুলপি রাস মেলা 2026-এর।
মোটামুটি ভালো।
এটা একটা আফ্রিকার জঙ্গল গড়ে তুলেছে।
অ্যামাজন জঙ্গল। চল, অ্যামাজন জঙ্গল দেখা হয়ে গেছে,
আমাদের এমন জঙ্গল দেখা হয়ে গেছে।
অনেক দেখা হয়েছে।